একবেলা না খেয়ে থাকলে দেখার মানুষ নাই, অথচ একবেলা রান্না না করলে কথা শোনানোর মানুষের অভাব থাকে না। যাই হোক, যেদিন বাজার নিয়ে আসে সেদিন কাজ একটু বেশিই থাকে। তো এখানে অনেক ধরনের বাজার নিয়ে এসেছে, বেগুন, আলু, আজকে কিন্তু নতুন লিচু নিয়ে এসেছে, পাট শাক। পাট শাক কিন্তু অনেক বেশি ভালো লাগে, মানে যা যা বাজার লাগতো, পেঁয়াজ, মরিচ, যত কিছু লাগতো সব কিছু নিয়ে চলে এসেছে। আর এগুলো একটু গোছাতে কিন্তু সময় লাগে। আর এদিকে একটা দেশি একটা মুরগি নিয়ে এসেছে। আজকে দেশি মুরগি আলু দিয়ে ঝোল করব আর পাট শাক ভাজি করব। তো পাট শাক ভাজি কিন্তু অনেক বেশি ভালো লাগে, টাটকা টাটকা সব জিনিস অনেক বেশি ফ্রেশও হয় আর রান্না করলে অনেক বেশি খেতেও ভালো লাগে। আর এই যেখানে নিয়ে এসেছে মাছ, এই রুই মাছ নিয়ে এসেছে, আর এগুলোকে আমাদের এখানে বাটা মাছ বলে। তো এই মাছগুলো নিয়ে এসেছে, তো মাছগুলোকে কেটে নিতে হবে। প্রেসার কুকারের রাবারটা নষ্ট হয়ে গেছে, রাতুল আব্বুকে আনতে বলেছিলাম আর সে ভুলে দোকানে থুয়ে চলে এসেছে। আর যেদিন বাজার বেশি করে নিয়ে আসে সেদিন দেখা যায় আমার একটু কাজ করতে দেরি হয়ে যায়, কারণ প্রতিটা জিনিস গুছিয়ে গাছিয়ে রাখতে হয়, যেখানকার যে জিনিস সেখানে সেই জিনিস গুছিয়ে গুছিয়ে রেখে দেই। তো আলুর ঝুড়িতে আলু দিয়ে দিলাম, পেঁয়াজের ঝুড়িতে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, মানে যেখানকার যে জিনিসগুলো সেখানে সেটা দিয়ে দিচ্ছি। তারপরে যে কাঁচামরিচ নিয়ে এসেছে, কাঁচামরিচগুলো কাঁচামরিচের ঝুড়িতে দিয়ে দেবো। এখানে কিন্তু কিছু দেশি আলু নিয়ে এসেছে, তো দেশি আলু কিন্তু করলা ভাজির মধ্যে ভালো লাগে, আবার ভর্তা করলে ভালো লাগে। আর আজকে আমি ভেবেছি দেশি আলু দিয়ে দেশি মুরগি রান্না করব। আজকের মুরগিটা কিন্তু দেশি। পাড়াতে কিছু মানুষ আছে একবেলা না খেয়ে থাকলে দেখবে না, কিন্তু সকালের খাবার যদি একটু দেরি হয় খেতে তাহলে জ্ঞান দেওয়া শুরু করবে, আমরা ভোরে উঠি, আমরা ভোরে রান্না করি, ভোরে খাই, তোমাদের তো ঘুমই ভাঙে না। তখন মেজাজটা যা খারাপ হয় না, আসলে আমরা তো পেজ চালাই, পেজ চালালে অনেক রাত ধরে কাজ করতে হয়, সেটা তো আমরা সবাই জানি, কিন্তু পাড়ার মানুষ তো অনেকে এটা জানে না, তাই নানান কথা বলে। তো যাই হোক, ওদিকে আমি শাকগুলো কেটে নিয়েছি, আর এখানে যে মুরগিটা এখন আমি কেটে নিচ্ছি। ওই সাইডে কিন্তু আমার মাছগুলো কেটে নেওয়া হয়ে গেছে। মাছগুলো কেটে নেওয়া তো শেষ, এখন এটাগুলোকে ধুয়ে প্যাকেট করে রেখে দিব, যেদিন ইচ্ছে হবে সেদিন রান্না করে খাবো। রাতুলের আব্বু তো মাছ একেবারেই দেখতে পারে না, কিন্তু আমার দুই ছেলে আর আমি মাছ ভীষণ ভীষণ পছন্দ করি। তো রাতুলের আব্বু আমাদের জন্যই মাছ নিয়ে আসে, আর ওর জন্য দেখা যায় যেদিন মাছ খায় না সেদিন ওকে ডিম রান্না করে দিই বা যে কোনো মাংস রান্না করে দিই। শাক যতই ফ্রেশ আর পরিষ্কার জায়গা থেকে তুলে নেওয়া হোক না কেন, শাক একটু বেশি না ধুলে খেতে রুচি হয় না। শাকগুলো বেশ কয়েকবার ধুয়ে নিয়েছি, আর তারপর এখানে ভাতের চাল ধুয়ে দিচ্ছি। এটা কিন্তু আমার রাইস কুকারের বাটি, কিন্তু রাইস কুকার নষ্ট হয়ে গেছে, আর আমি রাইস কুকারের বাটিতে রান্নাটা করি। তো এই যে সব কুটিয়ে বেছে নেওয়া, ধুয়ে নেওয়া, পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। দেশি আলু, মুরগিটা কেটে নিয়েছি, এদিকে শাক, আর এই যে মাছগুলো কেটে নিয়েছি। তো যাই হোক, আমার কাজগুলো অনেকটাই আগিয়ে গেছে। আর এখন আমি এই যে মাছগুলোকে পলিথিনের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই পটকাটা, এই মাছের পটকাটা খেতে কিন্তু আমার ভালো লাগে। আর পটকা দেখলে আমি পটকাটা ফাটানোর জন্য অস্থির হয়ে যাই, ওটাকে ফাটিয়ে তারপরে রাখি। তো একটু ছোট মানুষের মতো একটু খেলে নিলাম। যাই হোক, তারপরে যে মাছ একগুলো মানে প্যাকেটে ভরে নিয়েছি, এখন আর একগুলো মাছও আমি পলিথিনের মধ্যে ভরে নিচ্ছি। ভরে নিয়ে মাছটা রেখে দেবো। তারপরে এই রান্না বান্নার কাছে চলে আসবো। এই তো কুটা বাছা এগুলো করতে একটু দেরি হয়ে গেল। যে আগে শাকটা তুলে দিলাম, আর শাকের মধ্যে মরিচ আর সামান্য লবণ দিয়ে সিদ্ধ বসিয়ে দিলাম। আর এই সাইডে আর একটা চুলা জ্বালিয়ে দিলাম এই মুরগির মাংস রান্না করার জন্য। শাকগুলো সিদ্ধ হয়ে গেছিলো, সেটা নামিয়ে এখানে পেঁয়াজ রসুন ভেজে নিচ্ছি। আর ভেজে নেওয়া হয়ে গেছে, এর মধ্যে আমি তো সিদ্ধ করা শাক এর মধ্যে ঢেলে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে শাকটা রান্না করে নিব। আর পাট শাক কিন্তু একটু মিষ্টি মিষ্টি লাগে, খেতে কিন্তু বেশ মজা লাগে। এক প্লেট ভাত আর গরম গরম পাট শাক হলে আর কিছুই লাগে না, এমন একটা অবস্থা। এখানে আমি মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়ে মুরগির মাংস আর আলু একসাথে দিয়ে দিলাম।
আর খুব ভালোভাবে কষিয়ে নেব। আর এদিকে আমি এই যে শাকগুলো বাটিতে বেড়ে নিলাম, মাংসটা হলে কিন্তু আমার রান্না শেষ হয়ে যাবে। তো মাংসটা কষাতে দিয়ে এদিকে রাতুলের আব্বু লিচু নিয়ে এসেছিল, তো বললো যে লিচু দাও, লিচু খাই। তো চলে আসলাম, যে দুজনে কয়েকটা লিচু খেয়ে নিলাম। রাতুলের আব্বু কিন্তু ফলমূল অনেক বেশি পছন্দ করে, আমি একটু ফলমূল কম পছন্দ করি। রাতুলের আব্বু লিচু খেলো, আমিও কয়টা খেলাম। তারপরে আবার উপরে চলে আসলাম। আর এদিকে কিন্তু আমার মাংস রান্না হয়ে গেছে। এর মধ্যে আমি জিরা, একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। এখানে আমার মাংস রান্না হয়ে গেছে। আর এই সাইডে যে পাট শাক ভাজি, ভাত, এগুলোই হলো আজকের আমাদের দুপুরের খাবার। ডাল ছিল ফ্রিজে, সে ডালটাও বের করে নিলাম। রান্না যেটা করেছিলাম তার চেয়ে পরিমাণে কম আছে, কারণ আমার যে হেল্পিং হ্যান্ড তাকে আমি খাবার দিয়ে দিয়েছি, সেজন্য একটু কম কম লাগছে। আর রাতুল যেহেতু বাসাতে নাই, আমাদের খাবারগুলো এতটুকুই সুন্দরভাবে হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এতটুকু, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।